ঈদে সালমান খানের বহুল প্রতীক্ষিত ছবি সিকান্দার মুক্তি পাবে। ঈদে সালমানের ছবি মানেই এখন থেকে সাজ সাজ রব। নেট দুনিয়ায় সিকান্দারকে নিয়ে নানা খবর এখন উড়ে বেড়াচ্ছে। সর্বশেষ খবর, এই ছবির তৈরির খরচের ৮০% নাকি উসুল করে নিয়েছে নির্মাতারা। এরই মধ্যে সিকান্দার ছবির জন্য সালমান, রাশমিকা মান্দানা, কাজল আগারওয়াল, শারমান যোশী, প্রতীক কত পারিশ্রমিক নিয়েছেন তাও ফাঁস হয়েছে।
तुम इतने पॉपुलर हो।
ছবিতে সালমানের সঙ্গে আছেন ভারতীয় জাতীয় ক্রাশ রাশমিকা মান্দানা। আর তাই সিনেমাপ্রেমীরা নতুন এক জুটিকে দেখার জন্য অধীর আগ্রহে আছেন। ইতিমধ্যে সিকান্দার ছবির এই রোমান্টিক গান মুক্তি পেয়েছে। এই গানে সালমান আর রাশমিকার রসায়ন ছাড়া ফেলেছে সিনেমাপ্রেমীদের মনে। এর ডিজিটাল স্যাটেলাইট ও মিউজিক্যাল রাইট থেকে প্রায় ১৬৫ কোটি রুপি পেয়েছে। সিকান্দার এর স্ট্রিমিং রাইটসের জন্য নেটফ্লিক্স ৮৫ কোটি দিয়েছে। তবে ভাইজান ছবিটির বক্স অফিস থেকে যদি ৩৫০ কোটি আয় করে, তাহলে নেটফ্লিক্সও ওটিটি রাইটসের দর বাড়িয়ে ১০০ কোটি করবে। এ.আর. মুরুগাদাস পরিচালিত এই ছবির স্যাটেলাইট রাইটস জি নিয়েছে। জিকে ৫০ কোটির বিনিময়ে স্যাটেলাইট রাইটস বিক্রি করা হয়েছে। জি মিউজিক ৩০ কোটির বিনিময়ে মিউজিক্যাল রাইট নিয়েছে। এভাবে সালমানের ছবির মুক্তির আগেই ১৬৫ কোটি আয় করে ফেলেছে। এই ছবির উৎপাদন খরচ ১৮০ কোটি। তাহলে দেখা যাচ্ছে সিকান্দারের ৮০%-এর বেশি আয় করে ফেলেছে। আর এই ছবির সার্বিক বাজেট ৪০০ কোটি। সিকান্দার তাহলে মোট বাজেটের ৪০%-এরও বেশি অংশ উসুল করে ফেলেছে। সালমানকে সিকান্দার ছবিতে দ্বৈত চরিত্রে দেখা যাবে। এই চরিত্রের জন্য তিনি ১২০ কোটি নিয়েছেন বলে শোনা যাচ্ছে। তবে এই বিষয়ে এখনো ধোঁয়াশা আছে, কারণ বড় তারকারা সাধারণ ছবির মুনাফা থেকে এক বড়সড় অংশ নেন। সিকান্দার ছবির মূল নায়িকা রাশমিকা মান্দানার পারিশ্রমিক অঙ্ক ৫ কোটি রুপি। এই ছবির এক নায়িকা কাজল আগারগাঁও ও ৩ কোটি নিয়েছেন। সিকান্দার ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে অভিনেতা শারমান যোশীকে। তিনি এক ছবিতে অভিনয়ের জন্য নিয়েছেন ৭৫ লাখ। এ.আর. মুরুগাদাস পরিচালিত এই ছবির অপর অভিনেতা প্রতীক বরককে পারিশ্রমিক অঙ্ক হল ৬০ লাখ। আর সিকান্দার ছবির জন্য অভিনেতা সত্যরাজ দর হেঁকেছেন ৫০ লাখ। আগামী ২৮ মার্চ বড় পর্দায় মুক্তি পাবে সিকান্দার এই সিনেমাটি।